আমাদের দাবি একটাই, autorickshaw চলতে দিতে হবে। আমাদের দাবি একটাই। আমরা কেউ কিস্তিতে গাড়ি কিনছে, কেউ ভাড়া গাড়ি চালায়, কেউ একটা ফ্যামিলিতে 10 জন 12 জন লোক চলে একটা অটো গাড়ি চালায়। তা আমাদের দাবি একটাই, autorickshaw চলতে দিতে হবে। আমাদের মহাসড়কে না দেখ, অলি গলিতে আমাকে চালাই দিতে হোক, একটা এরিয়া আমাকে দেখা দেখ, এরিয়ার বাইরে আমরা যাব না, আমরা মহাসড়কে উঠবো না।
আমরা যারা অটো চালাচ্ছি, আমরা তো অন্য কাজ করতে পারলে তো আমরা কাজ পারলে তো অন্য কাজই করি খেতাম। এখন যদি সব কিছুই বন্ধ করে দেয়, সড়ক মড়ক জানে যা মনে করেন অলি গলি যদি বন্ধ করে দেয়, তাহলে তো আমাদের না খেয়েই মরতে হবে।